আসসালামু আলাইকুম। Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন, সবার প্রতি অনুরোধ থাকবে যে চ্যানেলটা আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করলে একটু বুঝতে পারি। হ্যাঁ, আপনারা একটু স্যাঁচড়ামি কম করে আপনাদের ভিডিওগুলো উপকৃত হয়। হ্যাঁ, একটু মজা করে বললাম, আবার মাইন্ড করেন না। টাকা পয়সা বা ধন সম্পদ তো কিছু চাচ্ছি না, এটা সাবস্ক্রাইব করে দিতে বলতেছি, আহামরি এমন কোনো কিছু না, দুই আঙুলের একটা ব্যাপার। বিষয়টা হলো যে টিউটোরিয়াল অনেক ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি, কিন্তু আপনারা আসলে সেরকমের ফিডব্যাকটা আমাকে দিচ্ছেন না। তো প্রধানত আজকে হলো কিছু পার্সেল করব আপনাদেরকে সামনে রেখে, তিনটা জেলাতে আর তিনটা slingshot, এই তিনটা slingshot প্যাকিং করব আপনাদেরকে সাথে নিয়ে। এই তিনটা, আর ডেমনের, এটা হলো ব্ল্যাক ওলফের, এটা হলো ডেমন স্টেটের একটা slingshot. এই তিনটা slingshot প্যাকিং করব। আসলে আপনারা অনেক সময় ডিজাইনটাকে গুরুত্ব দেন বেশি আর দরদামটাকে গুরুত্ব দেন বেশি। আর কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে যতক্ষণ যদি 10 মিনিটে আমার যদি ফোনে কথা হয়, তার 10 মিনিটের 9 মিনিটই হয় হলো দরদাম নিয়ে কথা। হ্যাঁ, তো আসলে এই 9 মিনিট হওয়া উচিত ছিল প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কথা বলার, কিন্তু সেখানে 9 মিনিটে আমরা কথা বলতেছি দরদাম নিয়ে। হ্যাঁ, তো আসলে দেখা যাচ্ছে আপনারা এই প্রোডাক্ট আসলে আপনার জন্য কোনটা উপযোগী এবং উপযুক্ত সেটার টিউটোরিয়াল ভিডিও আমি কিন্তু ইতিমধ্যে ইউটিউবে আপলোড করছি, আপনারা সেখান থেকে দেখে আসবেন। তো দামটা অবশ্যই, দরদাম নিয়ে তো অবশ্যই আলোচনা হবে, আগে আলোচনা হবে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ Gultibaj থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা খুব ভালো করে জানেন যে নন ব্র্যান্ডের লো কোয়ালিটি নিম্নমানের কোনো প্রোডাক্ট এখানে নাই। কম বাজেটের যারা থেকে শুরু করে, কম বাজেট থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জের slingshotগুলো আপনারা Gultibaj থেকে পেয়ে যাবেন। তো প্রথমে আমি এই slingshotটা মূলত রেডি করব। এটার সাথে থাকতেছে এমিং কিটগুলো, যদিও এগুলো খুব বেশি একটা কাজের না, এ সংক্রান্ত বিষয়ে আমি ইউটিউবে আপনাদের সাথে কথা বলছি। আচ্ছা, আর আপনাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকদিন যাবৎ প্রোডাক্টগুলো সরবরাহ করে আসতেছি। খুব গর্বের সাথে বলতে পারি যে আপনাদের বিশ্বস্ততার জায়গাটা আমি আলহামদুলিল্লাহ অর্জন করতে পারছি এবং এই বিশ্বস্ততা যেন ধরে রাখতে পারি ইনশাল্লাহ। Gultibaj থেকে যারা প্রোডাক্ট অর্ডার করছেন তারা খুব ভালো করে জানেন যে Gultibaj থেকে প্রোডাক্ট করলে প্রতারিত হওয়ার কোনো প্রকারের সুযোগ নাই। হ্যাঁ, অনেকে আছে দেখা যাচ্ছে যে ফুল পেমেন্ট করে দেন, 5,000 10,000 টাকার প্রোডাক্ট আপনারা ফুল পেমেন্ট করে দেন। তো বিষয়গুলো আসলে খুব ভালো লাগে যে আপনাদের আস্থার জায়গাটা, বিশ্বাসের জায়গাটা আমি অর্জন করতে পারছি, এটা আসলে খুব ভালো লাগে। তো আপনারা একটু মেহরবানি করে লাইক কমেন্ট করলে আমি বুঝতে পারি যে না আপনারা আসলে ভিডিওগুলো দেখতেছেন বা ভিডিওগুলো প্রকৃত অর্থে আপনাদের কাজে লাগতেছে। আর সাবস্ক্রাইবটা একটু মেহরবানি করে করে দিবেন। তো সাথে দিব হলো কয়েক প্রকারের রাবার। এই যার জন্য slingshotটা মূলত পাঠানো হচ্ছে উনি হলো আপনার নতুন ইউজার। এটা হলো 75 mm। তো আমি এখানে মার্ক করে দেব যাতে আমার এক্সপেরিমেন্টটা করতে সহজ হয় যে উনি কোনটায় স্বাচ্ছন্দ্য বোধ করতেছে রাবারে। 75 এক সেট দিব 1 mm, এক সেট 1 mm। রাবারগুলো আসলে সংরক্ষণ করে রাখা, এই জন্য হয়তো দেখে কালার দেখে আপনাদের মনে হইতে পারে যে সাদা সাদা লাগতেছে কেন। হ্যাঁ, 70 mm এর এক সেট, এটা দেবো 80 mm এর এক সেট। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আসলে রাবার কোনটা নিব। হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে যে রাবার সংক্রান্ত টপিকস আমি অনেকগুলো ভিডিও ইউটিউবে আপলোড করছি, সে লিঙ্কগুলো আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা রাবার সংক্রান্ত বিষয়ের টপিকসগুলো আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন।
মোট 5 সেট রাবার দিব, 1 2 3 4, আচ্ছা 65 দিব এক সেট। এর সাথে দিব ভালো মানের পাউচ। পাউচগুলোর রিভিউ আপনারা ইতিমধ্যেই দেখছেন। পরিমাণ মতো অ্যাম্বার বেল দিয়ে দেবো। অনেকে আসলে অনলাইন কেনাকাটায় ভয় পান, তাদের উদ্দেশ্যে বলবো যে ভয় পাওয়ার কোনো কিছু নাই, ইনশাল্লাহ একবার লেনদেন করলে ভয়টা ভেঙে যাবে। যারা খুলনা থেকে সশরীরে এসে প্রোডাক্ট দেখে নিতে চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এবং slingshot সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এটা আপনারা অ্যাক্টিভ করে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
মোটামুটি প্রায় রেডি। একটা রাবার সেট করে দেব। অনেকে আসলে রাবার ইনস্টল করাটাকে ভুল করেন, অনেকে রাবার ইনস্টলটা আসলে সঠিকভাবে করতে হবে, এটা মেজর একটা বিষয়। আগে আপনাকে দেখতে হবে যে সিলিং শটের যে পাশ দিয়ে আপনি টানতেছেন, হ্যাঁ, এই সিলিং শটটা আমি জানি না স্ক্রিনে ভালো দেখা যাচ্ছে কিনা, এটা হলো এমিং পয়েন্টের গ্রুপ। হ্যাঁ, এমিং পয়েন্টের উপর দিয়ে আপনারা কখনো রাবার টানবেন না। হ্যাঁ, এমিং পয়েন্টের উল্টা পাশে, এইটা হলো ফ্রন্ট সাইড, মানে আপনার পাশ, হ্যাঁ, আপনি যেদিকে টানবেন, অর্থাৎ রাবার এদিক দিয়ে টানবেন। আর এমিং কিটগুলো যে গ্রুপে থাকে এর উপরে এমিং কিটগুলো খাড়া খাড়া হয়ে থাকার কারণে ওইখানে রাবার ওর উপরে চাপ খায় বা বাঁধে। অনেকে বলে যে ভাই রাবার ছিঁড়ে যায়, তো রাবার কিন্তু এই এমিং কিটের উল্টো পাশ দিয়ে টানলেও আপনার কিন্তু রাবার ছিঁড়বে, এটা স্বাভাবিক। এই ভুলটা করা যাবে না। আমি একটা রাবার ইনস্টল করে দিচ্ছি। এই সিলিং শটটার একটা সুবিধা আছে কি, এটা আপনারা দেখা যাচ্ছে যে 5 টাকার কয়েন বা 2 টাকার 1 টাকার যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো দিয়ে আপনারা এটা সেট করে নিতে পারবেন খুব সহজে। পরিমাণ মতো টাইট দিতে হবে, ব্যাস এটা রেডি। তো এটা রেডি হয়ে গেল কুরিয়ারে বুকিং দেওয়ার জন্য। তো সর্বপ্রথম স্লিংশটটাকে আমি বাবল পলি, হ্যাঁ এটা বাবল পলি সম্পর্কে আপনাদের ধারণা আছে। বাবল পলিতে আমি slingshot হেমিং কিট এবং রাবারগুলো দিয়ে দেব। নিরাপদ এবং অক্ষত অবস্থায় আপনাদের হাতে পৌঁছানোর জন্য আমি এরকম ফোম টাইপের পেপার ব্যবহার করি।
এইটা যে শুধু ভিডিওতে দেখাচ্ছি এই জন্যই যে এরকম করতেছি বিষয়টা এরকম না। সবসময় প্রতিটা প্রোডাক্টই আপনার খুব যত্ন সহকারে আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। ব্যাস হয়ে গেল আপনাদের কাছে পৌঁছানোর জন্য আপনাদের শখের পণ্য গুলতি গুলাইল। তিনটাই এই প্রসেসে রেডি করা হবে, রেডি করে আপনাদের উদ্দেশ্যে ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।